মানে গাঁটির টাকা দিয়ে এইখানে এত লোক এসেছে, এখানে যারা আছে সব খোঁজ নিয়ে দাও, কিছু না কিছু চাঁদা দিয়েছে।
ভাঙড়ের মানুষ আগামী দিনেও তো বুঝিয়ে দেবে এবং এখনই দিচ্ছে। এই যে জনজোয়ারগুলো হচ্ছে প্রতিটা রক্তদান শিবিরে।
পশ্চিমবঙ্গে রক্তদানে সেরা বর্তমানে রেকর্ড ভাঙড়, ভাঙড়ের ওপরে এখন পর্যন্ত চ্যাম্পিয়ন কেউ হতে পারেনি।
চনসার থানার এই যে বিবিরাইট গ্রাম, এই বিবিরাইট গ্রামে এটা ভালো একটা উদ্যোগ যে রক্তদান শিবির, যে ইদ্রিস আলী মোল্লা যে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নারায়ণপুর অঞ্চল বিবিরাটি গ্রাম। আর বিবিরাটি গ্রাম একেবারে রাত পার হলেই 16 তারিখে রক্তদান শিবির আয়োজন, সেই ছবি আপনাদেরকে দেখাবো। রবিবার সকাল 8টা থেকে রক্তদান হবে এমনই বার্তা দিয়েছেন এবং এই অঞ্চলের যার দায়িত্ব। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমার নারায়ণপুর বিবিরাটি একেবারে ঈদগাহ মাঠের সামনে। আর সেই ঈদগাহ মাঠে রাত পার হলেই রক্তদান শিবির আয়োজন এবং মানুষের যে ভিড়, জানেন ভাঙড় বিধানসভাতে যখন এক অঞ্চলে মেলা খেলাতে যুক্ত আর সেই তার পাশের অঞ্চলে রক্তদান বা সমাজসেবাতে যুক্ত এই আইএসএফের নেতারা কি জানাচ্ছেন এবং আইএসএফের জেলা সভাপতি থেকে শুরু করে একাধিক নেতা নেত্রীরা কি বলছেন দেখুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।
হকের দাবি সংবিধানকে মজবুত করার, হকের দাবি আদায় করার জন্য নওশাদ ভাই শ্রেষ্ঠ লোক, তার পাশে থাকতে হবে। যার কারণে মানে গাঁটির টাকা দিয়ে এইখানে এত লোক এসেছে, এখানে যারা আছে সব খোঁজ নিয়ে দাও, কিছু না কিছু চাঁদা দিয়েছে। আমাদের সঙ্গে যারা আসে তারা চাঁদা দিয়ে আসে, আর ওদের সঙ্গে যারা যায় টাকা নিয়ে যায়। সুতরাং কারা কোথায় থাকবে ভাঙড়ের মানুষ, এবারে মিডিয়ার লোক আপনারা বিচার করুন।
যে ভাঙড়ে এক সময় দেখা যেত মেলা খেলাতে যুক্ত, আর সেই ভাঙড় নওশাদ সিদ্দিকী সাহেব জেতার পরে, আইএসএফ জেতার পরে সেই ভাঙড়ে একবার সমাজসেবাতে দেখা যাচ্ছে।
পশ্চিমবঙ্গে রক্তদানে সেরা বর্তমানে রেকর্ড ভাঙড়, ভাঙড়ের ওপরে এখন পর্যন্ত চ্যাম্পিয়ন কেউ হতে পারেনি। প্রত্যেকবারই রেকর্ড ভাঙছে আর দিনের দিন রক্তদাতার সংখ্যা বাড়ছে। এটা কোথায় গিয়ে দাঁড়াবে আমিও আইডিয়া করতে পারছি না, কারণ তার আগের বছরে যে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছিল তার থেকে পরের বার আরও বেশি হয়েছে, তার পরের বার আরও বেশি হয়েছে। এবারে তো আমরা দেখছি যে শুরুতে মানে 600 500 টার্গেট 700 পেরিয়ে আছে চালতে পেরে। তাহলে কোথায় গিয়ে দাঁড়াবে বুঝতে পারছি না। ভাঙড়ের মানুষ কি ঘরে ঘরে সবাই মানুষ রক্ত দান করে মানুষের পাশে দাঁড়ানোর মধ্যে উৎসাহী, এই কাজ করার ক্ষেত্রে সফল একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী। ভাঙড় মানুষকে মানুষের পাশে দাঁড়ানোর জন্য উদ্বুদ্ধ করার যে মানে কি বলবো ইন্সপায়ার উৎসাহ, সেটা ওনার পক্ষেই সম্ভব। সেই কারণে আজকে পশ্চিমবঙ্গে ভাঙড় একটা অন্যতম নজির তৈরি করেছে। গোটা পশ্চিমবঙ্গে রক্তের যেখানে যা প্রয়োজন হয় ফোন আসে ভাঙড়ের ছেলেদের কাছে যে রক্তের প্রয়োজন, গোটা পশ্চিমবঙ্গের রক্তের ডিমান্ড চাহিদা পূরণ করছে আজকে ভাঙড়ের সাধারণ মানুষ। এইটা করতে সক্ষম হয়েছেন নওশাদ সিদ্দিকীর মতো একজন যোগ্য দক্ষ মানে মানুষকে পেয়ে ভাঙড় আজকে এই জায়গায় পৌঁছে গেছে।
এই বিবিরাটি গ্রামে কালকে কটা থেকে ঠিক রক্তদান শুরু হবে বা রক্ত দেওয়া
একেবারে আমরা তো বলছি সবাই 8টার মধ্যে হাজির হতে। আমাদের যারা কর্মকর্তা তারা সব 7:30টার মধ্যে হাজির হয়ে যাবে, 7টা 7:30, 8টা থেকে নাম লেখা ফেখা সব শুরু হয়ে যাবে। মোটামুটি আমরা 8টা থেকে রক্ত কালেকশানের কাজ শুরু করব।
কোন এলাকাতে হচ্ছে আর একবার যদি জানিয়ে দিতেন।
এটা নারায়ণপুর অঞ্চলের প্রোগ্রাম, ভাঙড় বিধানসভার মধ্যে বিবিরাইট গ্রাম, বিবিরাইট ঘোষের মাঠ। মূলত মানে যারা এখানে কাজের মধ্যে আছে, মানে যারা এই কাজে বেশি বেশি করে মানে নিজেদেরকে নিয়োজিত করেছে, একটা বড় অংশ হচ্ছে দুটো গ্রামের মানুষ বেশি, টোটাল অঞ্চলের লোক আছে, কিন্তু তার মধ্যে এই দুটো গ্রাম বেশি বেশি করে এই কাজে সফল করার জন্য।
সেটা আপনারা দেখতে পাচ্ছেন। ভাঙড়ের মানুষ আগামী দিনেও তো বুঝিয়ে দেবে এবং এখনই দিচ্ছে। এই যে জনজোয়ারগুলো হচ্ছে প্রতিটা রক্তদান শিবিরে, আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেক দক্ষিণ 24 পরগনার মানুষও দেখতে পাচ্ছেন, কিন্তু আমরাও দেখতে পাচ্ছি পাশাপাশি TMC-র যত গুন্ডা বাহিনী, হারমাত বাহিনীরা আছে, এনারাও রক্তদান শিবির করছে। 100 ডোনার, 150 ডোনারের বেশি হচ্ছে না। কিন্তু পাশাপাশি দেখো আমাদের নওশাদ সিদ্দিকীর যেই ক্যাম্প ডোনারগুলো হচ্ছে, রক্তদান শিবিরগুলো, এতে হাজার হাজার মানুষ এসে ডোনেশন করে যাচ্ছে। কিন্তু ওরা যে এসব গল্পগুলো বলছে, এসব আগামী দিনে আর হবে না। মানুষ পুরোটাই বুঝে গেছে যে এই ধাঁতাবাস জনগণের দিয়ে ওরা টাকা ইনকাম করছে। এ সরকারও জালিয়াত, ওর ভাইপো মমতা ব্যানার্জির ভাইপো পর্যন্ত জালিয়াত। এ সরকার জিন্দিগি মানুষের পাশে ছিল না, থাকবে না। বিশেষ করে তো মুসলমানের দিক থেকে নেই বললে আমার তো মনে হয় ভুল হবে, টোটালি নেই। শুধু বলছে মুসলমানদের সরকার, মুসলমানদের সরকার, আদিবাসীদের সরকার, দলিতদের সরকার, টোটালি না। উনি এখানে এসছে পশ্চিমবাংলায় শুধু টাকা কামাতে, মাল কামাতে। আমরা এটা দেখেছি।
এই যুবকদের ভিড় এবং একতা, এই একতা কতদিন থাকবে বলে দাবি করবেন?
সারা জীবন থাকবে, সারা জীবন। যতদিন নওশাদ সিদ্দিকী ক্ষমতায় থাকবে, জনজোয়ার ততদিন থাকবে।
এই এত যুবক কি টাকা পয়সা দিয়ে আনা হয়েছে না ভালোবাসায়?
পুরো ভালোবাসায়, পুরো গাড়ির টাকায়। এখানে কোনো ধুনচুন নেই, কোনো হারাম টাকা ও চোরেদের মতন নেই যে চোর অন্য জায়গাতে তোলা তুলে নিয়ে নেবে, 1 লাখ টাকা দাও, 2 লাখ টাকা দাও। আমাদের ওসব সিস্টেম নেই। গাড়ির টাকায় রাজনীতি। এসব যা খরচা দেখছেন আপনারা, সব গাড়ির টাকায়। সব ছেলেপিলেরা এই খাটা খাটনি মেহনত করে সব কিছু দিয়েছে।
জি, আপনার নাম পরিচয়?
আমার নাম জিয়ারুল সাজি, বিবিরাটি আমার বাড়ি।
সেটা কিন্তু এখন আর নেই, যেহেতু এখানে শাসক দলের কোনো মানে এ নেই, ঠিক আছে, যা কিছু এখানে সব ISF। তো এই যে রক্তদান শিবির, এই পর্যন্ত আমাদের এখানে কোনো শাসক দলের থেকে কোনো আমাদের এ পাইনি। আশা করি আগামী দিনে আমাদের এরকম কিছু হবে না। আর যে আমাদের এতটুকু ভরসা আছে যে এ এমন একটা কাজ, এই ধরো শাসক দলের, হ্যাঁ, যে এই ভাঙড় অঞ্চলে ভাঙড় থানার এই চনসার থানা পড়ে এটা, তাই তো? চনসার থানার এই যে বিবিরাইট গ্রাম, এই বিবিরাইট গ্রামে এটা ভালো একটা উদ্যোগ যে রক্তদান শিবির, যে ইদ্রিস আলী মোল্লা যে আমাদের দলের কর্মী ছিলেন এবং আমাদের খুব একটা, হ্যাঁ, এবার ময়নুদ্দিন আছে, রেজাউল আছে, তা এনাদের স্মরণে যে রক্তদান শিবির, আশা করি আমরা ভালোভাবে এটা সবাটা পরিচালনা করতে পারি এবং আগামী দিনে আমাদের প্রোগ্রাম আছে যাতে শান্তিশিষ্টভাবে হয়, এইটাই কামনা করি।
এই যে যুবক ছেলে আপনারা এবং পাশের অঞ্চলে মেলা হচ্ছে, যে মেলাঘাটে না থাকা গিয়ে সমাজসেবার জন্য একেবারে রাতে রাত জেগে এই ঠান্ডার সময় যে আপনাদের এই যে কার্যকলাপ, কি বলবেন? এটা হঠাৎ করে এত পরিবর্তন ভাঙড়ের মানুষ কিভাবে?
এটা একদম পুরো আমাদের যে নেতা, আগে বললাম যে যে নেতার আদর্শেই আদর্শিত, এই নেতার আদর্শেই যে ছেলেগুলো চলে তারা যুবক। যুবকের কাজটাই হয় সম্পূর্ণ শান্ত শিষ্টভাবে কাজ। ওরা কোনো মেলাঘাট কিংবা হুটডাঙ্গা কিংবা এইসব কোনো পছন্দ করে না। এরা সবসময় ঐক্যর কথা বলে, যা শান্তির কথা বলে, যা নিরীহ মানুষের কথা ভাবে, যা কন্যা, হ্যাঁ, যে কন্যাদায়ের কথা ভাবে, যে পিছিয়ে পড়া মানুষের কথা ভাবে, সেই নেতার আদর্শই আদর্শিত। এরা সবসময় সমাজে ভালো কাজটা তুলে ধরার চেষ্টা করে।
সেই নেতার নাম? নেতার নাম
সেই নেতার নাম হচ্ছে ISF কর্ণধার পীরজাদা আব্বাস, এই কি নৌসাদ সিদ্দিকী ভাইজান।
কেমন লাগছে কি বলবেন? এই ঠান্ডার রাতে একেবারে হিমশিম খেয়ে যাচ্ছে মানুষ, তার মধ্যে আপনার যে বিনামূল্যে না টাকা পয়সা দিয়ে আপনাদেরকে রাখা হয়েছে এখানে,
এটা দেখেন, এটা এমন একটা কাজ, এতে কেউ রাত বলে কিছু মনে করে না, এ একদম আবেগের সাথে এটা রাত বলে। এখন কম বেশি দেখেন 9:30 10টা বাজতে যায়, 11টা বাজে, কিন্তু হ্যাঁ আরও কিন্তু উদ্বেগ বাড়ছে যুবকের। এই তো মিডিয়াকে এনাকে বলেন না ক্যামেরাটা ঘুরিয়ে দেখাতে, এখানে খাওয়া দাওয়া চলছে, একাধিক মানুষ খাওয়া দাওয়া করছে, কোনো অসুবিধে নেই।
এই যে একতা, একতা কি সারা জীবন থাকবে না ফের এই?
অবশ্যই অবশ্যই একতা, এর থেকে আরও একতা ফিরিয়ে আনতে হবে, যুবকের কাছে গিয়ে বারবার আওয়াজ তুলতে হবে, মানুষের সাথে বলতে হবে।
শওকত মোল্লা তো টাকা পয়সা দিয়ে মেটা একেবারে মিটিং টিটিং নিয়ে যায়, তো তা সেই দলে না থেকে এ তো কোনো দলের টাকা নেই, ওই জন্য টাকা দিতে হচ্ছে এমনটা জানা যাচ্ছে, কি বলবেন? একটা ঝান্ডা কিনতে গেলে 10 থেকে 20 টাকা দাম, সেই ঝান্ডা চাঁদা তুলে কিনতে হচ্ছে, কি বলবেন? সেই দলে এসে এত লাফালাফি।
শাসক দলের ব্যাপারে অতটা কিছু আমি বলতে চাই না, যেহেতু আগামী দিনে আমাদের অনুষ্ঠান আছে, এটা কিভাবে আমরা সুস্থভাবে, হ্যাঁ, যে সফলতা পাই সেই কামনা করি।
জি, আপনার নাম?
বিবি রাইট।
আপনার নাম?
আলী হোসেন আকুঞ্জি।
হ্যালো।